নমস্কার, আপনারা সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। 5ই ফেব্রুয়ারি 2026 সালে রাজ্য বাজেট ঘোষণা করা হয়েছে এবং তাতে কথা আমরা সকলে অবগত হয়েছি যে লক্ষ্মী ভাণ্ডারে 500 টাকা করে বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার ভাতা 500 টাকা বৃদ্ধি পেয়েছে। এর ফলে দাঁড়াচ্ছে যে যারা 1200 টাকা পেতেন তারা 1700 টাকা পাবেন এবং যারা 1000 টাকা পেতেন তারা 1500 টাকা পাবেন। কবে থেকে এই টাকা অ্যাকাউন্টে ঢুকবে? দেখুন, সেই দিন নির্দিষ্ট করে বলা হয়নি। আর যা এটা জানানো হয়েছে সেটা হলো যে ভোটের আগে যে কোনো সময় এই বর্ধিত 500 টাকা সমেত লক্ষ্মী ভাণ্ডারের পুরো টাকা অ্যাকাউন্টে ঢোকা স্টার্ট হবে। আর ভোট মিটে গেলে কি এটা কমিয়ে দেওয়া হবে? একদমই না। এটা অনুদান বা ভাতা দেওয়া হচ্ছে যেহেতু, সেই কারণে এই টাকার পরিমাণ ভবিষ্যতে কমে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। ভোটের আগে মাননীয়া কাছ থেকে এটা বাংলার মা বোনেদের পরম প্রাপ্তি। অন্য কোনো ভাতা বাড়ানো হয়েছে না, এখনো সে সঙ্গে কোনো রকম খবর আমি পাইনি, পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে লক্ষ্মী ভাণ্ডারের টাকা এবার বেড়ে হলো 1000 থেকে 1500 টাকা এবং 1200 থেকে বেড়ে হলো 1700 টাকা। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।